আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু একেবারে ডিজিটাল খাড্ডি শাড়ি কিন্তু প্রচুর নিয়ে আসলাম। এগুলো কিন্তু নতুন নতুন কালার কিন্তু অনেক চলে আসে। দেখেন একেবারে নতুন নতুন আপডেট আপডেট কালারগুলো কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট। দেখেন এগুলো আঁচল ব্লাউজ পার কন্ট্রাস্ট থাকবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। এগুলো কিন্তু খাড্ডি একেবারে মানে পুরো শাড়িতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক সুন্দর শাড়ি, কালারটা কিন্তু একেবারে অফ হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দামে দিব। ব্লাউজ দেখাও তো, ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট হবে। দেখেন আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ির প্রাইস মিনিমাম, এটা ব্লাউজ হবে, এক একটা শাড়ির প্রাইস মিনিমাম আপনাদের ৩,৫০০ টাকা লাগবে, ৩,৫০০ টাকা লাগবে। তো আমরা কিন্তু একেবারে একেবারে একটা মানে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করে একটা দামে দিব। প্রত্যেকটা খাড্ডি কাতান শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র ১৫০০ টাকা, ১৫০০ করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র ১৫০০ করে। যার যেটা ভালো লাগবে, আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই তৃতীয় তলায় কিন্তু আমাদের দুইটা শোরুম একই ফ্লোরে, আপনারা কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন শুধু নাম্বারটা চেঞ্জ, একটা হলো ২০ নম্বর দোকান, একটা হলো ২২ নম্বর দোকান, একই ফ্লোরে তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, ২০ নম্বর ২২ নম্বর দুইটা আমাদের শোরুম। তো চলে আসবেন ফ্রেন্ডস, আর দেরি করবেন না। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন ৩,৫০০ ৪,০০০ করে সেল হয় এই শাড়িগুলো খুচরা দোকানে। তো আমরা দিচ্ছি মাত্র ১৫০০ করে ডিজিটাল খাড্ডি শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র ১৫০০ করে, একেবারে ডিসকাউন্টে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ করে। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস কিন্তু থাকবে মাত্র ১৫০০ করে, একেবারে আনকমন আনকমন নতুন নতুন কালারগুলো দেখেন একেবারে আপনাদেরকে মানে দিয়ে দিচ্ছি, অফার দামে দিচ্ছি। দেখেন অফার দামে দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখেন। এটা আরেকটা কালার, সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, কত সুন্দর কম্বিনেশন। দেখেন প্রাইসটা থাকবে মাত্র ১৫০০ টাকা। পছন্দ হলে আপনারা দোকানে আসেন, দোকানে এসে কিন্তু আপনারা শাড়িগুলো কিনতে পারেন। আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই শাড়িগুলো। দেখেন ঢাকা সিটি সব জায়গাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু শাড়িগুলো কনফার্ম করতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দেখেন প্রাইস মাত্র থাকবে ১৫০০ করে। দেখেন তো ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ি ঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন লাইভ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার দেখেন।
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1500 করে থাকবে এগুলো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু কন্ট্রাস্ট। একেবারে প্রাইসটা কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি মাত্র 1500 করে। এবং এই হোলসেল দামে কিন্তু আপনারা চাইলে এক পিস শাড়ি আমাদের থেকে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আমাদের Morriom Sharee Ghar যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসেন। আমাদের Morriom Sharee Ghar-এর ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর তবু আমি বলে দিচ্ছি, আমাদের Morriom Sharee Ghar-এর ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে, আপনারা আসলে পেয়ে যাবেন। প্রাইস থাকবে, শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 করে থাকবে। এটা হলো কন্ট্রাস্ট, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ডাক দেখেন এই আরেকটা কালার দেখেন কত সুন্দর, মাত্র 1500 হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।